সত্যজিৎ রায় সিনেমার প্রতি ভালোবাসা, দাদু ঠাকুমার থেকে শোনা গল্প, এসবই ঘিরে ধরেছে এক নববধূকে। গরুর গাড়িতে বরযাত্রী, গরুর গাড়িতে নববধূর শ্বশুর বাড়ি যাওয়া, আগেকার দিনের এসবকেই এবার বাস্তবের রূপ দিতে ওই নববধূ নিজের প্রথমবার শ্বশুর বাড়ি যাওয়ার ক্ষেত্রে গরুর গাড়িতেই বেছে নিলেন। এখনকার অত্যাধুনিক সব যানবাহন ছেড়ে তাই ওই গৃহবধূ গরুর গাড়িতে চড়ে এলেন শ্বশুর বাড়ি। বৃহস্পতিবার বীরভূমের সাঁইথিয়ার এগারো নম্বর ওয়ার্ডের ইন্দিরাপল্লীর শ্বেতা সরকারের সঙ্গে শুভ বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয় বীরভূমেরই বাজিতপুরের দীনবন্ধু রায়ের। দুই বাড়ির মধ্যে দূরত্ব কম থাকায় নববধূর গরুর গাড়ি চড়ে শ্বশুর বাড়ি যাওয়ার স্বপ্ন সাকার করার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়ে দাঁড়ায়। আর এরপর ওই নববধূ তার শ্বশুর বাড়ির লোকজনের কাছে নিজের আবদারের বিষয়টি জানান এবং তারা তাও মেনে নেন। শুধু মেনে নেওয়া নয়, তারা রীতিমতো এমন আবদার শুনে খুশি হয়ে নববধূকে ঘরে আনার জন্য সুসজ্জিত গরুর গাড়ি পাঠান। আর সেই গরুর গাড়িতেই নববধূ এলেন শ্বশুরবাড়ির, সঙ্গে ছিল ব্যান্ড পার্টি।
হুম, গরুর গাড়িটা বেছেছি কারণ হচ্ছে আমি ভীষণভাবে হচ্ছে মানে এত আধুনিক যুগে থাকা সত্ত্বেও হচ্ছে আমি ভীষণভাবে হচ্ছে পুরোনো দিনের জিনিসগুলোর প্রতি আমার অ্যাট্রাকশন বেশি। আমি ভীষণভাবে সত্যজিৎ রায়ের সিনেমার প্রতি ভীষণ দেখতে ভালোবাসি এবং ওখানে এবং মা ঠাকুমাদের কাছে গল্প শুনেছি যে হচ্ছে মায়েরা তখন হচ্ছে বরযাত্রী যেত হচ্ছে গরুর গাড়িতে করে, বা দিদা দাদুর বিয়ে হয়েছিল তারা হচ্ছে গরুর গাড়িতে করে শ্বশুরবাড়ি এসেছিলো। তো সেই থেকে আমার মানে ওটা ভীষণভাবে আমার মনে দাগ কেটেছিল যে জিনিস ব্যাপারটা, সেখান থেকেই আমার মনে হয়েছে যে গরুর গাড়িতে ভীষণ ভালো।
কেমন লাগছে?
না, আমি প্রথমে বলেছিলাম, ও তারপরে হচ্ছে ওদেরকে ওদের বাড়িতে তখন ওরা হচ্ছে সমর্থন করে সেই ব্যাপারটা। আমি বলেছিলাম যে এরকম হবে এরকম হবে, কোনো রকম যেন আধুনিক ব্যাপারটা যেন গরুর গাড়ির মধ্যে না চলে আসে, যেন সাবেকি ব্যাপারটা যেন থাকে।